আমরা হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার জন্য ফাইনালি রেডি, তাই তো? আরশি বলো।
ইয়েস। আর আমি আর মা বাবা যখন লুডো খেলবে, আমি সময় কাটানোর জন্য আমার আইপ্যাডটাকে নেব।
আচ্ছা, এক্সাইটেড।
আইপ্যাড।
বাবা সব ভিডিওতে নিজেরা বলে, আর এখন আমাকে বলতে দিচ্ছে, জানো মনে হয় আমি একাই ঘুরতে যাচ্ছি।
হুম, তুমি তো প্রথম ফার্স্ট টাইম, পরে ফার্স্ট টাইম।
আর তোমরা তো অনেকবার প্লেনে চলেছো, আমার খুব ভালোই লাগে।
আমরা উবের বুক করেছি, উবের দাদা কল করেছে, দাঁড়াও পরে আবার গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে?
বলো।
Tata, bye bye.
ঠোঁটে লিপ বাম লাগিয়ে দিই, এটা একদম।
কি কি বললে আরেকবার বলো?
বাবা আসলে একটু ঠোঁটে লিপ বাম লাগিয়ে দিই, এটা একদম কালার হয় না, ঠিক আমার জেলের মতো।
ওরে বাবা, তাই নাকি? ওলে বাবালে।
উপরে আ করো, এবার যাও আয়নায় গিয়ে দেখে আসি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চলো।
হ্যাঁ ম্যাডাম এখন আইপ্যাডে গান দেখতে দেখতে যাচ্ছে। এবার কি গান দেখছো তুমি?
ফার্স্টে দেখলাম হচ্ছে সজনা বে সজনা, ফার্স্টে দেখলাম সজনা বে সজনা, এখন দেখছি কিশোরী, কিশোরী দেখা হয়ে গেছে।
এদিকে তাকিয়ে বলো।
এবার দেখি কি ভালো গান পাই সেটাই চালাচ্ছি।
আচ্ছা তুমি ওটার অ্যাক্ট্রেস কে ছিল?
হ্যাঁ,
অ্যাক্ট্রেস কে ছিল কিশোরী গানের?
আমি তো সেটাই জানি না।
এই যে এখানে কে নাম কি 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 বললে সেটা বলো।
একজন ছিল দেব আর ইদিকা।
দেবার ইধিকা।
হুম,
কার সাথে কার ফটো আছে?
দেব আর ইদিকার সঙ্গে অদিতি ম্যামের সঙ্গে দেবের ছবি আছে।
কি? আচ্ছা তারপরে
আর
বলছে কি অদিতি ম্যামকে তো চেনে, ও ডান্স ম্যাম, বলছে ম্যামকে তো চেনে, তা আমাকে চেনে? তোমাকে চিনবে
আমি তো আমি তো তোমার চালাবো, এটা চালাবো।
কি? ভূত আসবে তাহলে।
ও মা গো,
আরশি আজকে ফার্স্ট টাইম প্লেনে চড়বে, তাই তো?
ইয়েস, একটা ভালো রেখে এবার গান চালাই। না,
আচ্ছা এবার বলে নাও।
না বলো না।
আমি খুব এক্সাইটেড, আজকে ফার্স্ট বার প্লেন চড়বো। আর আজকে তো ক্রিসমাস।
ফার্স্ট বার কেন, তোমার তো সেকেন্ড বার।
কেন?
তুমি যে সবাইকে বলেছিলে।
হ্যাঁ, আমি একবার ছোটবেলায় যাচ্ছি, কিন্তু এটা তো আমার ফার্স্ট বারই, কারণ আমি বড়বেলায় চড়ছি।
ও ছোটবেলায় তুমি কোথায় ছিলে?
ছোটবেলায় তো আমি মায়ের পেটুতে ছিলাম। যাই হোক, এবার তুমি তোমার ওইটা বন্ধ করো, আমি এখন সং চালাবো। চিকনি চামেলি, চিকনি চামেলি।
তাই নাকি? দাঁত ফুগলু, দাঁত ফুগলু এখন গান শুনবে।
মা এই যে চালাবো, চিকনি চালাবি।
হ্যাঁ চলো।
সত্যি কথা বলতে আরশির সাথে সাথে কিন্তু আমরাও ভীষণ এক্সাইটেড ছিলাম আরশি প্রথমবার প্লেন চড়বে বলে। যদিও সে সেটা বিশ্বাস করে না, কারণ এটা হচ্ছে তার নাকি সেকেন্ড টাইম। কারণ ফার্স্ট টাইম সে যখন উঠেছিল প্লেনে তখন সে মায়ের পেটুতে ছিল। আমার ফেসবুক পেজ তোরাস ব্লগে কিন্তু আরশির এই ভিডিওটাই প্রথম ভাইরাল হয়েছিল। মানে প্রায় সেটা থ্রি মিলিয়ন্স মতো ভিউজ হয়েছিল সেই ভয়েস ভিডিওটাতে। ভীষণ ভীষণ এক্সাইটেড ছিল। অবশ্যই ঘুরতে যাওয়ার টপিক নিয়েই তখন আমরা কথা বলছিলাম, আর সেই কারণেই কিন্তু সেই ভিডিওটা তখন করা হয়েছিল। যাই হোক, আজকে আমরা যাচ্ছি হচ্ছে শিলংয়ে। তোমাদের সাথে তখন হয়তোবা শেয়ার করা হয়নি, কথা বলতে বলতে হয়তোবা সেটা স্কিপ করে গেছি। আমি অবশ্য আসামের এই দিকটাতে কখনো যাইনি, কখনো যাইনি বলতে আরশির বাবাও কখনো যায়নি। আর আরশির ছোট্টবেলা থেকেই সব কিছু ঘুরে নিচ্ছে। আমার প্রথমবার পুরী যাওয়া, আরশির বাবার প্রথমবার পুরী যাওয়া, ইভেন দীঘা, মন্দারমণি আমরা যেসব জায়গায় গেছি আরশি কিন্তু খুব ছোট্টবেলা থেকে আমাদের সাথে ঘুরু ঘুরু করে। আমরা যেটা এই বয়স থেকে দেখছি সেটা কিন্তু আরশি খুব ছোট্টবেলা থেকে এনজয় করছে। কিন্তু এটা যেহেতু আরশি প্রথমবার প্লেন চড়া, সেই কারণে আমি চেয়েছি যে পুরোটাই আরশিকে আজকে ক্যাপচার করা হবে। তাই আমাদের আজকের দিনটুকু তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নেব যে কিভাবে আমরা আজকের দিনটা শেয়ার করেছি বা কাটিয়েছি সবাই মিলে। প্রথমেই বলে নিই, আমি, আরশির বাবা, আরশি, আমরা তিনজন, আর হচ্ছে সোনাদা, মানে হচ্ছে আরশির বাবার বন্ধু আর সোনাদার ওয়াইফ সমর্পিতা, মানে আমরা পাঁচজন মিলে যাচ্ছি হচ্ছে আসাম, মেঘালয়া এইসব জায়গাগুলো ঘুরতে। ও চেরাপুঞ্জিও যাব, দেখা যাক কি হয় না হয়, কোথায় কোথায় যাব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। খুব কম দিনের প্ল্যান, তবে I hope যে আমরা দিনগুলোকে খুব ভালোভাবে কাটাবো, এনজয় করব। এয়ারপোর্টে ঢুকেই দেখি বিশাল লাইন, বিশাল লাইন। এয়ারপোর্টে এক বান্ধবীর সাথেও আমার দেখা হয়ে গেছে। তো গেটে নেমেই আমি প্রথমে দেখি ওই বান্ধবী ওই অন্য লাইনে দাঁড়িয়েছে আর আমরা আরেক লাইনে দাঁড়িয়েছি। তাই আবার ওকে কল করে বললাম যে আমি তো তোকে দেখলাম, তবে ডাকতে ডাকতেই মানে আমাদের বোর্ডিং পাস হতে হতেই ওরা অলরেডি বেরিয়ে গেছে বোর্ডিং পাস করে। তো সেই জন্য ফ্রেন্ডকে আবার কল করলাম, তো ওরাও এখন বোর্ডিং পাস করে দাঁড়িয়ে আছে ভেতরে, আমরাও এখন ওদের সাথে একটু দেখা করতে যাব। তার আগে এখানে চেকিংটা করে নিই, কারণ লাগেজ ফাগেজগুলো নিয়ে তো আর ঘোরা যাবে না। আর এতগুলো লাগেজ হয়েছে জানো তো, শীতের জামা কাপড় যে কত জিনিস হয় সেটা আর বলার মতো নয়। আর আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, কম জিনিসপত্র নিয়ে জানো তো আমি যেতেই পারি না কোথাও। অনেকের দেখো একটা ব্যাগেও হয়ে যায়, কিন্তু আমি নেবো না নেবো না করে দেখো তিনটে ব্যাগ আমার অলরেডি হয়ে গেছে।
আসাম, মেঘালয়, চেরাপুঞ্জি এইসব দিকে যাদের বাড়ি আছে তারা যদি কেউ আমার ব্লগ দেখে থাকো অবশ্যই কিন্তু আমার আজকের ব্লগটাতে কমেন্ট করবে। আসামের দিকে অবশ্য আমাদের অনেক রিলেটিভও থাকে, কিন্তু ওই ঘুরতে এলে তো আর রিলেটিভদের বাড়ি আসা যায় না। যাই হোক, এখানে বোর্ডিং পাস করতে করতে আরশির এক্সাইটমেন্টটা দেখে তোমরা দেখো, ও যেখানে যাবে সেখানেই পুরো জমজমাট পরিস্থিতি। এটাকে পুরো বাড়ি করে নিয়েছে এয়ারপোর্টকে।
ব্যাগগুলোকে নিয়ে চলে যাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই বসে কেউ টেনে নিয়ে চলে যাবে, দাঁড়া। ওটা ওটা কিন্তু প্লেনের সিটে বসবে না, প্লেনের নিচে বসবে কিন্তু।
শোনা বস দেখি ওজন কত।
এমা, আমাদের ব্যাগগুলো কোথায় নিয়ে চলে যাচ্ছে?
দুজনের হলিডেতে দুজন দুই জায়গায় ঘুরতে যাচ্ছে। সুন্দর ছুটিতেও দেখা হয়ে যাচ্ছে ফ্রেন্ডের সাথে, ভাল লাগছে তো? বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে আমাদের।
আরশির জীবনের প্রথম প্লেন যাত্রা শুরু হলো এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস দিয়ে। তো উপরে লাউঞ্জে খাওয়া দাওয়া করতে যাব আমরা, আরশির বাবা আরশিকে নিয়ে যাচ্ছে। আর চেক ইনে প্রায় দশ পনেরো মিনিট মতো টাইম লেগে গেছে আমাদের ভেতরে হতে হতে, কারণ প্রচুর পরিমাণে লাইন ছিল। প্রায় আটটা বেজে গেছে আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে, কিন্তু তাও জানো তো সকালবেলা আমরা কেউ কিচ্ছু খেয়ে বেরাইনি, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল। তো আর এখানে যেহেতু লাউঞ্জটা রয়েছে, ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিলাম যে কী কী রয়েছে। আর এখানে যেহেতু বুফে টাইপের, তো সেই কারণে যার যেটা খুশি সে কিন্তু সেটাই নিয়ে খেতে পারে। আর বিশাল লাইন পড়েছিল সকালবেলা, মনে হয় আমার মতো বাড়ি থেকে কেউ না খেয়েই চলে এসেছে লাউঞ্জে খাবে বলে। আমার কিন্তু ভীষণ ভালোই লাগছিল। অবশ্য এখানে একটু লাইন দিতে হয়েছিল পাঁচ দশ মিনিট মতো। চলো লাইনের পালা শেষ, এখন হচ্ছে খাবার নেওয়ার পালা। অনেক অনেক আইটেম ছিল খাবার দাবারে। সকালবেলা যদি এইরকম একটু হেলদি ব্রেকফাস্ট হয় কে আর ছাড়ে বলো, তাই না? আর তার মধ্যে আমার সব ফেভারিট ফেভারিট খাবারগুলোই ছিল এখানে। ওয়াটারমেলন দেখাচ্ছিল, ওয়াটারমেলন কিন্তু আমি বরাবর ভীষণ পরিমাণে ভালো খাই। আর আমার মতো সেম আরশিও, আরশিও খুঁজে খুঁজে নিচ্ছিল যে কোনগুলো খাবে। ব্যাস আমরা নিয়ে বসে পড়েছি। দাঁড়াও খাওয়া দাওয়া করে নিই, বেশিক্ষণ টাইম লাগবে না। খাওয়া দাওয়া করে আবার ফটাফট করে বেরোতে হবে। যদিও আরাম করেই খাচ্ছিলাম বসে বসে, প্রচুর পরিমাণে লোক ছিল, তবে প্রচুর পরিমাণে স্পেসও ছিল বসার মতো।
বেশ একটা হোটেল হোটেল ফিল হচ্ছিল আমাদের। চলো এবার খাওয়া দাওয়া শেষে এবার একটু প্লেনের দিকে এগিয়ে যাই।
চলে আসো।
এখানে তো আরশি ম্যাডাম প্লেন দেখে ভীষণ ভীষণ এক্সাইটেড, কত প্লেন কত প্লেন, কখন উঠবো, শুধু এইরকম করে যাচ্ছে সেই প্রথম থেকে। আর পুরো বাড়ি বানিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ, দৌড়ে এপাশ ওপাশ করতে হচ্ছে। যদিও আমরা এয়ারপোর্টে গিয়ে বেশি সময় বসিনি, খুবই কম সময় বসতে হয়েছে এবং খুবই কম সময় চেক ইনও হয়ে গেছে। আর আরশি কিন্তু আজকে বাড়ি থেকে আসার সময়ই বলে এসেছে, আজকে কিন্তু আমাকে কিছু বলা যাবে না, কারণ আজকে আমি প্রথমবার প্লেন চড়বো, আমি যা মন চাই তাই করব। <laughs> সে কি আবদার! আর সত্যি এখানে এসে মানে যা পরিমাণে দুষ্টুমি করছে, তবে আরশির সাথে সাথে আমরা কিন্তু সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম আরশির এক্সপেরিয়েন্স কী হবে।
যেতে থাকো, যেতে থাকো,
হ্যাঁ, লেবু কি বলেছিল?
ওদেরই লো কস্ট এয়ারলাইন্স, ওদেরই লো কস্ট এয়ারলাইন্স।
দারুণ দারুণ দারুণ। আজকে আজকে প্লেনে আমি যা খুশি তাই করতে পারবো। আর আমি
মাঝ রাস্তায় মাঝ রাস্তায় না, মেঘের উপরে নামিয়ে দেবে।
আর আমি কিন্তু আজকে জানলার ধারে সিটটা নেবো। হ্যাঁ গাইস,
হাতে রাখো না, এক জায়গাতেই রাখো না, হাত দিয়ে ভাগ করার কি আছে?
জানো তো, আমি যখন প্রথমবার প্লেন চড়েছিলাম আমার মেমোরি বলতে তেমন কিছুই নেই, শুধুমাত্র একটা ফটো ছাড়া। মানে তখন না ব্যাপারটা বুঝতেই পারিনি যে প্রথমবার বা এইরকম ধরনের এক্সপিরিয়েন্স হবে বা কখনো তোমাদের সাথে শেয়ার করব সেই মেমোরিগুলো। যদি সেই রকম জানতাম তাহলে কত কত মেমোরি ধরে রাখতাম বলো। আর সেই কারণেই কিন্তু এখন কোনো সুযোগই ছাড়ি না, যদি একটু ভিডিও করার সুযোগ থাকে, মানে চান্স থাকে, তোমাদের সাথেও শেয়ার করতে পারি। আর আমার স্মৃতির খাতায়ও কিন্তু অনেক সুন্দর সুন্দর মেমোরি জমা হয়ে থাকে।
আহ, মেঘের কুলে রোদ এসেছে, পাগল মা, যখন এগুলো হাওয়ায় উড়বে তখন এগুলোকে ছোট্ট দেখতে লাগবে না? কি করে বলো না?
হ্যাঁ দেখবে। আচ্ছা তুমি দেখো, ওইটা ওইটা আরেকটা প্লেন। তোমার কেমন লাগছে?
আমরা যদি ওটাই উঠতে পারতাম কতই না ভালো হতো বলো।
তোমার কেমন লাগছে বলো?
একদম ভীষণ এক্সাইটেড। বাট একটু একটু খারাপ লাগছে, কারণ প্লেনটা কতক্ষণ বসে থাকবো ভালো লাগে না। মাম্মা, এখন প্লেন টেক অফ হবে।
হ্যাঁ,
ইয়ে কি মজা কি মজা, ফার্স্ট বার প্লেনে উঠতে পারছি। মা, বেলটা খুলে যাও না।
বেল্ট খুলে কেউ যায় সেটা বলো। বেল্ট খুলে তোমাকে প্লেন চালাবেই, এসেই করবে না, উড়বেই না প্লেন।
মাম্মা কেন?
কারণ বেল্ট যদি না পরা থাকে তাহলে প্লেন চলে না।
মাম্মা
সবাই বেল্ট
আচ্ছা, সবার ওই তো ওই মাসিটার পেছনে বেল্ট নেই।
আগের সিটে পরের সিটে, আগের সিটে পরের সিটে দেখে নিচ্ছে যে সবাই বেল্ট পরেছে নাকি।
खींचकर उसे कस लें।
ধৈর্য নেই, একদম ধৈর্য নেই।
बेल्ट खोलने के लिए इस फ्लैप को उठाएं और दोनों छोरों को अलग कर दें। यदि इस प्रकार का ऑक्सीजन मास्क आपकी कुर्सी के ऊपर लगे पैनल से बाहर आए तो उसे तुरंत अपनी ओर खींचे और इस तरह से नाक और मुंह ढककर सामान्य ढंग से सांस लेते रहे। दूसरों की सहायता करने से पहले अपना नकाब ठीक से पहन ले। पहली दो रोज में एक बिजनेस क्लास सीटों पर बैठे हुए अतिथियों के लिए आपकी लाइफ जैकेट आपके सीट के सेंटर आर्मरेस्ट में रखी है। विमान के बाकी सीटों के लिए लाइफ जैकेट आपकी सीट के नीचे रखी है। यदि आपातकालीन स्थिति में विमान को पानी पर उतरना पड़े तो इस लाइफ जैकेट को इस तरह से पहने और पट्टी अपनी कमर पर कसकर बांध ले। इसे फुलाने के लिए इस लाल टैग को मजबूती से खींचे। आपसे निवेदन है कि निकासी द्वार तक पहुंचने से पहले अपनी लाइफ जैकेट को ना
সব কে দেখতে হবে। আমার ইঞ্জিন আছে, আমার কোনো ভয় টয় কিচ্ছু লাগছে না।
লাগছে না?
কখন আমরা অনেকটা উপরে উঠবো?
একটু পরেই উঠে যাবো অনেকটা উপরে।
টেক অফ করার পরেই।
দেখ দেখ, আজকে আবার আমার ঘুম পেয়ে গেছে।
আহা, তোমার গাড়ি আমার প্লেন ছেড়ে দিয়েছে।
আস্তে দাঁড়া, ওঠেনি, দেখবে ফুস করে উঠে যাবে। ওই দেখো দেখো, এই দেখো উঠে যাবে, এক্ষুনি উঠে যাবে, দেখো। এই দেখো কত জোরে চলছে, দেখো।
এই উঠছে,
এই দেখো, এই দেখো,
ওদিকে তাকা, ওদিকে তাকা। এই উঠছে, এই দেখ উঠছে।
এই এই যে
আমি জানি সেটা। কি করে প্লেনটা বেঁকা তো।
সব বাচ্চা আসছে।
আমাদের বাড়ি দেখতে পারবি, ফ্ল্যাট দেখতে পারবি, দেখ শোনা।